সাইফুল ভাই কি করতেছেন এখানে?
ভাই আজকে হচ্ছে পুরো বেডরুম সেট দিচ্ছি ভাই, একবারে প্যাকেজে ভাই, একবারে আপনার খাট থেকে জানালা, বালিশ, এ টু জেড সবকিছু ভাই।
একদম প্যাকেজে? হুম, তো কি কি থাকছে প্যাকেজের মধ্যে?
হ্যাঁ, আমাদের এইখানে হচ্ছে ফুল প্যাকেজটা আপনি দেখতে পাচ্ছেন। প্রথমেই আপনাকে দেখাচ্ছি, আপনি দেখেন জানালায় দুইটা পর্দা থাকবে, পর্দাগুলো কিন্তু একবারে কালারফুল, একবারে অরিজিনাল লাগতেছে, প্রায় অরিজিনাল ফুলগুলো মনে হয় জানলা দিয়ে সাজায় রাখছি।
রাইট, হুম হুম,
দেন তার সাথে থাকবে হচ্ছে আপনার একটা এই যে বিছানার চাদর, দেখেন বিছানার চাদর।
চাদর,
এরপরে হচ্ছে আপনার দুইটা বালিশের কাভার থাকবে, এই দুইটা বালিশের কাভার।
আচ্ছা,
দেন একটা হচ্ছে কোল বালিশের কাভার থাকবে।
ওকে,
আপনি চাইলে আমাদের কাছ থেকে বালিশগুলো নিতে পারবেন। তো এরপরে থাকবে হচ্ছে আপনার কমফোর্টার, এই যে কমফোর্টার।
কমফোর্টার,
আর এরপর হচ্ছে আপনি চাইলে কমফোর্টার কাভারটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, মানে ফুল সেট। আপনি চাইলে ফুল সেটও নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু পর্দা, শুধু বিছানার চাদর, বা শুধু কমফোর্টার, বা কমফোর্টার কাভার, শুধু বালিশ, এগুলোও নিতে পারবেন। তবে এগুলো হচ্ছে কিন্তু আপনার রস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারি খুচরাও নিতে পারবেন। তো দেখেন দেখেন ভাই, এরপর হচ্ছে আপনাকে আর একটা কালার দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু হচ্ছে আপনার প্রায় তিন চারশো পাঁচশো প্লাস হচ্ছে আপনার কালার আছে, বাট হচ্ছে আমি আপনাকে ভাইরাল কালার গুলা দেখাচ্ছি।
ওয়াও, হুম হুম
আর এইখানে কিন্তু আমাদের পুরো সেটটা দেখতে পাচ্তেছেন। তো দেখেন আমি আপনাকে কমফোর্টার গুলো দেখাচ্ছি, আপনি চাইলেই কিন্তু পুরো সেটটা নিতে পারবেন।
হুম হুম, ডিসপ্লে করা আছে।
দেখেন এই যে আরেকটা, হ্যাঁ এই যে এই কালার, এটা কিন্তু একবার জি জি জি, এগুলা চাইলেই আপনি এগুলার পুরো সেম বিছানার চাদর, তারপর হচ্ছে জানালার চাদর গুলা, তারপর হচ্ছে আপনার কোল বালিশের কাভার, বালিশের কাভার, তারপরে কমফোর্টার কাভার, সবকিছুই কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এই আর একটা কালার না, এগুলো বাকিগুলো কিন্তু সেম টু সেম হবে। হুম,
তো আমি জাস্ট হচ্ছে পুরো সেট দেখাচ্ছি না, জাস্ট এগুলা দেখাচ্ছি। যে যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আমাদের ইনবক্সে হচ্ছে আপনি দিলেই ইনবক্সে হচ্ছে আমাদের প্রাইসটা আমরা জানিয়ে দেবো।
ওয়াও, হুম,
দেখেন আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু আপনার প্রায় দুই তিনশো চারশো প্লাস কালার রয়েছে।
চমৎকার,
আপনি আমাদের নিজস্ব কারখানার থেকে তৈরি, আপনি চাইলে পাইকারি খুচরাও নিতে পারবেন। দেখেন এই এগুলার কিন্তু পুরো ফুল সেট পাবেন আমাদের কাছে। আমি আপনাকে প্রথমে যে সেটগুলো দেখাইছি, যেমন হচ্ছে আপনার কমফোর্টার, কমফোর্টার কাভার, বিছানার চাদর, তারপরে হচ্ছে বালিশের কাভার, তারপরে চাদর, এগুলো হচ্ছে সবগুলা পাবেন আপনি ফুল সেটের সাথে।
ওয়াও, একদম লাভ। আচ্ছা আচ্ছা,
তো আপনার যেটা চয়েস হয় এটা পুরো সেম টু সেম, সবকিছু সেম থাকবে। রস কালার এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন এগুলো কিন্তু একবারে অরিজিনাল, পুরো একবারে সেম। দেখেন মনে হচ্ছে যে অরিজিনাল ফুলগুলা কোনো জায়গায় একটা রাখা হয়েছে। তো এরপরে দেখেন আমি হচ্ছে আপনাকে সবচেয়ে ইউনিক এবং আপডেট আপডেট কালার গুলো দেখাচ্ছি।
ইয়েলো কালারের মধ্যে,
এগুলো কিন্তু একবারে সব থেকে ভাইরাল কালার গুলা ভাই।
হুম, রাইট।
আর আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি, আমাদের স্টকে হিউজ স্টক সবসময় থাকে। আপনি চাইলে পুরা বাংলাদেশেই হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় কমফোর্টার গুলো, সেগুলো কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই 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 পারবে। যদি যদি সে চায় যে শুধু কমফোর্টার নিবে, নিতে পারবে।
হুম,
দেন হচ্ছে শুধু বিছানা চাদর চাইলে নিতে পারবে, কমফোর্টার কাভার চাইলেও নিতে পারবে। মানে এটা হচ্ছে আপনি চাইলেই সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেউ সিঙ্গেল পর্দা চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, পর্দা পর্দা জি জি পর্দা চাইলেও নিতে পারবে। জাস্ট হচ্ছে আমি আপনাকে সব কালারগুলো যে কমফোর্টার কাভার কালারগুলো দেখাচ্ছি, এটার সাথে হচ্ছে ম্যাচিং কইরা হচ্ছে আপনি পুরা ফুল সেটটা নিতে পারবেন।
হুম, সেট নিতে পারবে।
জি জি, আপনি চাইলেই কিন্তু পুরা বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে যে একটা মানে আমাদের কাছে হচ্ছে আপনার এক থেকে দুইশো তিনশো চারশো এমন প্লাস হচ্ছে আপনার ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। আপনি চাইলেই আমাদের কাছ থেকে হচ্ছে পুরো সেটটি নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু কমফোর্টার দেন হচ্ছে যদি বিছানার চাদর চান বা শুধু বালিশ চান সেগুলোও নিতে পারবেন। সেজন্য অবশ্যই হচ্ছে আমাদের পেজে আপনাকে মেসেজ দিয়ে আপনি কিভাবে নেবেন সেটা জানতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে সব থেকে কিং সাইজ কিন্তু, হ্যাঁ, এটার মধ্যে আপনি চারজন একবারে অনায়াসে থাকতে পারবেন একটা ফ্যামিলি। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে এটার কিন্তু কালার রস মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হচ্ছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে খুচরা পাইকারি ভাবেও নিতে পারবেন। তো ওই প্রাইসগুলো হচ্ছে আপনি সবগুলারই দাম জানতে হইলে হচ্ছে আপনি ইনবক্সে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন আমি হচ্ছে আপনাকে সবগুলা কালারই দেখাচ্ছি, তো সবগুলা তো আর খুলে দেখানো পসিবল না। তো হচ্ছে দেখেন আমি আপনার যেটা ভালো লাগতেছে বা যেটা আপনি নিতে যাচ্ছেন সেইটা দিলে হচ্ছে আপনারে আমরা ছবিগুলা দিয়ে দিব যে আমাদের কাছে এই সব কালার বা এইগুলা হচ্ছে ফুল সেটগুলো আছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।